ঈদের জন্য বাইরে অনেক লাচ্ছা বিক্রি হচ্ছিল, তা আমি জিজ্ঞেস করলাম এই লাচ্ছাটা আমি কিভাবে খাবো? ওরা বলল দুধ দিয়ে ভিজিয়ে সব রকম বাদাম, আমন্ড, কাজু, কিশমিশ, পেস্তা এসব দিয়ে আপনি বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন হেভি লাগছে। আমি বললাম ট্রাই করা যাক। ওনারা যেরকম বললেন ওইভাবে না করে একটু যদি অন্যরকমভাবে করা যায় কীরকম লাগে, তো সেটাই আমি চেষ্টা করছি বাড়িতে। দুধ নিয়ে নিলাম 500, চিনি নিলাম 1.5 কাপের মতো, 2 কাপও নিতে পারেন। এবার দুধটাকে আমি ভালো করে ঘন করে নিলাম, নাড়ছি নাড়ছি দুধটা। এবারে চিনিটা তো গলতে সময় লাগবে, চিনির জন্য এমনি দুধটা একটু পাতলা হয়ে যায়, তাই একটু সময় একটু বেশিই লাগবে। এবারে আমি কি করব, দুধটা এদিকে হতে থাকবে আর অন্য দিকটা আমি সেরে নেব। কাজু কিশমিশ এগুলো রেডি করে নেবো। কাজু আর আমন্ডগুলো আমি কুচিয়ে নেব। আর এদিকে দুটো এলাচ আর একটা দারচিনি দিয়ে দিলাম দুধের মধ্যে। আর একটু এক প্যাকেট 10 টাকার মিল্ক পাউডার দিয়ে দিলাম। আমুলের যে মিল্ক পাউডার ছিল সেইটা আমি দিয়ে দিলাম এক প্যাকেট। দুধটা আর একটু ঘন হবে, তো এভাবে করে আমি এটাকে ঘন করে নিলাম, নেড়ে নিলাম ভালো করে। একটু গরম ছিল তো, তাই একটু মানে পাউডারটা গলতে সময় লাগলো। পাউডারটা আলাদা করে গুলে দিলে ভালো হতো। এবার আমি কি করলাম, একটা কড়াইতে আমি ঘি নিলাম বেশ খানিকটা। ঘি নিয়ে আমি এবারে বাদামগুলো সব এক এক করে দিয়ে ভেজে নেব, কিছুটা ভাজবো আর কি। এবার টুকরো করে রাখা কাজুটা আমি দিয়ে নিচ্ছি এক মুঠ মতো। এবার একটু নেড়ে আমি কুচোনো আমন্ডটা দিয়ে নিলাম এক মুঠ। বেশ জম্পেশ করে আর কি বাদাম টাদামগুলো দিতে হবে। এবার কিশমিশটাও দিয়ে দিলাম। পেস্তা টেস্তা আমার কাছে কিছু ছিল না, সেই জন্য আমি দিতে পারলাম না, এগুলোই দিলাম। এগুলো দিয়ে প্রায় 1-1.5 মিনিট আমি নাড়ব, বেশিক্ষণ নাড়ব না, কারণ আমি লাচ্ছাগুলো দিয়েও নাড়ব তো, তাই এটা বেশিক্ষণ আমি নাড়ব না। 2 মিনিট নাড়া হয়ে গেছে। এবার আমি লাচ্ছাটাকে দিয়ে নেব আর গ্যাসটা বন্ধ করে দেবো। তারপরে এটাকে ভেঙে নেব। দুটো আমি লাচ্ছার টুকরো দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভেঙে তারপরে ভালো করে নাড়ব। এরকম খুন্তি দিয়ে নাড়লে কিন্তু হবে না, হাত দিয়ে এটাকে ভাঙতে হবে। তো আমি কি করলাম, এইভাবে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। এত বড় বড় তো রাখলে ভাজা সম্ভব হবে না, তাই আমি কি করলাম, গুঁড়ো করে নিলাম। এগুলো ঘিয়ে ভাজাই ছিল, আর আমি ঘি দিয়েই ভাজবো। বেশ ভালো করে আমি গুঁড়ো করে নিলাম। তারপরে আবার নাড়বো যখন, তখন আরও একটু গুঁড়ো হয়ে যাবে। এবার আমি আবার গ্যাসটা জ্বালিয়ে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে আমি বেশ অনবরত নাড়ব কিছুক্ষণ, প্রায় 2 মিনিট, আরও 2 মিনিটের মতো আমি এটাকে ভেজে নেব বাদামের সঙ্গে। বাদামগুলো যেহেতু ভারী আর এটা ফোলা ফোলা মতো, তাই উপরে উঠে আছে, কিন্তু ভাজা চলছে, ভাজা চলছে। আমি ওই গরম গরম থাকতে একটু আর একটু গুঁড়ো করে দিলাম হাত দিয়ে। দেখুন ঘিতে একদম চপচপ করছে, গরমই হচ্ছে এখন কিন্তু, ঠান্ডা নেই। তো আমি এইভাবে ভেজে নিলাম কিছুক্ষণ, বেশ উলট পালট করে বাদামের সঙ্গে। বাদামগুলোর মধ্যেও একটা কালার এসে গেছে, কারণ ওটাও তো ভাজা হচ্ছে সঙ্গে। এবার আমি আমার কিছুটা গুঁড়ো দুধ ছিল, দেখলাম ওটাকে কাজে লাগিয়ে দিই। নেসলের একটু গুঁড়ো দুধ ছিল, সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। মোটামুটি ওই 10 টাকা দামের যে আমুল দুধ পাওয়া যায় ওই রকম টাইপের অতটা পরিমাণই ছিল, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা কিন্তু আবার নেড়ে যাব, নাড়তে থাকবো। বেশ ভালো করে আমি এই দুধটাকে, গুঁড়ো দুধটাকে লাচ্ছার সঙ্গে মিশিয়ে দেব ভালো করে। তারপরে এটাকেও ঠান্ডা করতে দেবো। আর দুধটা তো অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এবার দুটোই ঠান্ডা হয়ে যাবার পর একটা বাটিতে কিছুটা লাচ্ছা ভাজা আমি নিয়ে নিলাম। এটার সঙ্গে কিন্তু মিল্ক পাউডারটাও রয়েছে, কিন্তু খেয়াল রাখবেন, এটা কিন্তু আলাদা এমনি ঘিতে শুধু ভাজলাম না। এবার আমি একটা স্তরে এরকম লাচ্ছা দিয়ে নিলাম। এরপরে আমি ওই ঘন দুধটা দিয়ে নেব। 3 হাতা আমি দুধ দিয়ে নিলাম।
বড় হাতা হলে 3 হাতা দিলেই হয়ে যাবে, ছোট হাতা ছিল বলে আমি ওটা একটু বেশি বার দিলাম। এবার আবার আমি গুঁড়ো লাচ্ছাটা দিয়ে নিলাম, ভাজা লাচ্ছাটা। এরকম আরেকটা স্তর করে দেব। একটা স্তরে দিয়ে দুধ দিয়ে দিয়েছি, এবার আরেকটা স্তর দেব। এটা কিন্তু আমি ওই উনুনে করব না, আমি এটা নামিয়েই করব ঠান্ডা অবস্থাতে। এবার আমি আরও 3 হাতা দুধ দিয়ে নিলাম। এবার আবার আরেকটা স্তর আমি লাচ্ছা দিয়ে নিলাম। এরকম স্তরে স্তরে লাচ্ছাটা আপনাকে দিতে হবে। এটা কিন্তু ওই সেমইয়ের মতো দুধের মধ্যে আমি ফোটাবো না, এটা আলাদা করেই আমি দেবো ঠান্ডা দুধ, আর একটা করে স্তর দেব লাচ্ছার। এবার আবার একটু বাদবাকি দুধটা আমি যাইটুকু ছিল আমি সেটা দিয়ে দিলাম। প্রথম যখন দুধটা আমি দিয়েছিলাম সেটা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম নিচেরটাতে, আর ওপরে আমি অল্প দুধ দিলাম যাতে ক্রিস্পি একটা ভাব থাকে, মানে পুরোটা কিন্তু ডুবে যাবে না, এটা একটু ক্রিস্পি ক্রিস্পি থাকবে। আপনারা যদি এর মজা নিতে চান ক্রিস্পি টাইপ, তাহলে কিন্তু এইভাবে করে এখনই খেতে হবে, বেশিক্ষণ রাখতে পারবেন না। আর যদি চান আরেক একটু নরম নরম খাবো, তাহলে কিন্তু আপনি কিছুক্ষণ রেখে বা কালকে খেতে পারেন। আজকে একটু ক্রিস্পি খেলেন, কালকে একটু নরম খেলেন, কিন্তু সঙ্গে সঙ্গে খাবেন, অপূর্ব লাগবে। নিচের দিকটা মানে নরম, উপর দিকটা ক্রিস্পি, এত ভালো লাগলো কি বলবো। তা আমি তো সাইড দিয়ে কেটে খাচ্ছিলাম, তখন মনে হচ্ছিলো ক্রিস্পি আর নরম, একটা জুসি জুসি ভাব আর ক্রিস্পি ক্রিস্পি ভাব মনে হচ্ছিলো, অপূর্ব খেতে। আমি সত্যি কথা বলতে এই রকম লাচ্ছা আমি নিজে কোনো দিন বানাইনি, খাইও নি, কেউ আমাকে খাওয়ায়নি, আমি কোথাও খেতেও পারিনি। আমি নিজে বানিয়ে নিজেই অবাক যে আমি এত ভালো লাচ্ছা কী করে বানালাম। সেমই অনেক বানিয়েছি, সেটা দুধে সেদ্ধ করে এই সেই বাদাম টাদাম দিয়ে বানিয়েছি, কিন্তু এরকম স্বাদ আমি কোথাও খাইনি এবং কেউ আমাকে আজ পর্যন্ত খাইয়েছে বলে আমি তো জানি না। আরও অনেকটা খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি খেলাম না, দেখলাম অতিরিক্ত হয়ে যাবে, লোভটা ত্যাগ করা উচিত। দেখুন না, তার মধ্যে অর্ধেক হয়ে গেছে।